তাঁত সমৃদ্ধ জেলা হিসেবে পরিচিত সিরাজগঞ্জ। প্রায় প্রতিটি উপজেলায় কমবেশি তাঁত কারখানা রয়েছে। এখানকার উৎপাদিত শাড়ি, লুঙ্গি, গামছার কদর রয়েছে দেশজুড়ে। জেলার অর্থনৈতিক চালিকা শক্তির অন্যতম এই শিল্পটির সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে অন্তত তেরো লাখ মানুষ। এ কারণে জেলার ব্র্যান্ডিং ঘোষণা করা হয় তাঁত শিল্পকে। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গেই তাঁতের খটখট শব্দে মুখরিত এখন সিরাজগঞ্জের তাঁতপল্লীগুলো। এবারের ঈদকে ঘিরে নানা ধরনের শাড়ি, লুঙ্গি ও গামছা তৈরি করছে তাঁত মালিকেরা। প্রতি বছরই নতুন বাহারি ডিজাইনের শাড়ি উৎপাদন করে এই তাঁতপল্লীগুলোতে। এবার ঈদে জামদানি, তন্তু জামদানি, সুতি জামদানি, গ্যাস জামদানি, সিল্ক জামদানি সহ প্রিন্টের সিল্কের শাড়ির বেশ চাহিদা রয়েছে বাজারে। বাজারে ভারতীয় শাড়ি কম থাকায় এবারের ঈদে দেশীয় শাড়ির চাহিদার সাথে উৎপাদনও হচ্ছে বেশি। গত বছরের তুলনায় এবছর ব্যবসা অনেকটাই ভালো, তাঁত মালিকরা বলছেন।
সিজনটা হলে এই রোজার ঈদ, এবং সেই জন্য আমরা একটা প্রস্তুতি নিয়েই থাকি। অতীতের চেয়ে এবারও একটু ভালো করে নিয়েছি, কারণ অতীতে ব্যবসা একটু খারাপ ছিল। এখন আমাদের যেহেতু ভারতীয় শাড়ি ঢুকছে না, সে কারণে আমরা এটা বুঝতেও পেরেছি, যার জন্য আমরা একটু পজিটিভ দিকে আছি। আমাদের কেনা বেচা ভালো হয়েছে। সর্বশেষ ঈদের মধ্যে যদি ভালো কেনা বেচা হয় রোজার মধ্যে, তাহলে আমরা মনে করবো যে আমাদের এই সফলতা আসবে।
হচ্ছে তন্তুর জামদানি, গ্যাস জামদানি, সিল্ক জামদানি, এগুলা নতুন হচ্ছে, প্রিন্ট শাড়ি, এগুলা অনেক সাড়া পাচ্ছি। কিন্তু আমরা আসলে শ্রমিক সংকটে প্রোডাকশনে আমরা আগাতে পারতেছি না। শ্রমিকগুলা এই কাজগুলা শিখতেছে না। নতুন কোনো শ্রমিক তারা অটো, ভ্যান, ইলেকট্রিক এগুলা গাড়ি চালায়, ওগুলাতে তারা দিন নগদ টাকা পায়। আমাদের মজুরিভুক্ত শ্রমিকরা সব, এরা সপ্তাহ শেষে বিল পায়, দেখা যায় নগদ টাকার দিকে তারা বেশি ঝুঁকছে। সেই জন্য আমরা প্রোডাকশন করতে পারতেছি না। আমাদের চাহিদাটা আছে।
আর তাঁত শ্রমিকরা বলছেন,
আগে যে হাতে তাঁত বুনাইছি, এখনও হাতেই বুনাই। এখন আগে যে মজুরি পাইছি, এখন ওই মজুরিই পাই। তাতে তো চলবো কেমনে? আঙুর তো চলার কোনো এখন পথই নাই।
সুতার দাম বেশি, সব কিছু বেশি, আর শ্রমিক যে মজুরি দিচ্ছে সেই মজুরি দিয়ে শ্রমিকের চলছে না। সেই কারণে শ্রমিক ফ্যামিলি নিয়ে ঢাকা চলে যাচ্ছে, গার্মেন্টসে কেউ অনেক অনেক কাজ করে খাইতেছে। তাই আমাদের মনে করেন যে এই বত্রিশটা মেশিন আছে আমাদের মালিক মালিকের। তো বত্রিশটা মেশিনের মধ্যে মনে হয় এখন হয়তো আর দশ পনেরোটা চলে, দশ পনেরোটা চলে, দশ পনেরোটা মানে শ্রমিক আছে, আর সবগুলো মানে সব ঢাকা চলে গেছে। আগে আসলে সাড়ে তিনশো টাকা মজুরি, এখন দিচ্ছে দুইশো বিশ টাকা মজুরি। তাও তার তারপরে আমাদের মালিকের পোষাচ্ছে না।
এদিকে সিরাজগঞ্জ চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট জানান,
সিরাজগঞ্জের তাঁতের কাপড় যেটা, সেটার কিন্তু চাহিদা বেড়েছে এবং সেটা অলরেডি আমরা সুফল পাওয়া শুরু করেছি। তো আমি Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে বস্ত্রমন্ত্রীর কাছে অনুরোধ করব যে যদি রঙের দাম এবং সুতার দাম একটা নির্দিষ্ট ইয়ের মধ্যে রাখা যায়, আওতার মধ্যে রাখা যায়, তাহলে আমাদের সিরাজগঞ্জের তাঁতিরা আরও লাভবান হবে, আরও কাপড় ভালো উৎপাদন করতে পারবে।
সিরাজগঞ্জ জেলার সদর, বেলকুচি, এনায়েতপুর, শাহজাদপুর, উল্লাপাড়া ও চৌহালি উপজেলায় পাওয়ারলুম ও হ্যান্ডলুম রয়েছে অন্তত পাঁচ লাখ। রং ও সুতার দাম নিয়ন্ত্রণ সহ ব্যবসায়ীদের নিরাপত্তার দিকে নজর দেওয়ার দাবি সকলের।